বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি লাউ দিয়ে মুরগির মাংসের একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি হাফ কেজি মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাউগুলাকে আমি একটু বড় সাইজের করে কেটে নিয়েছি, যেহেতু আমি মুরগির মাংসতে দিব। আজকের এই লাউ দিয়ে মুরগির মাংসটা আমি একদম কম মশলায় অল্প উপকরণে একটু পাতলা করে রান্না করব। অসাধারণ হয় খেতে। কোনো মটরের ডাল বা আলু ইউজ করছি না, শুধু লাউ দিয়ে রান্না করে আপনাদের সাথে শেয়ার করবে। দেখবেন কতটা মজার এবং কতটা লোভনীয় হয় ইনশাল্লাহ। এবার আমি একটা ডেকচি বসিয়ে দিলাম, দিচ্ছি পরিমাণ মতো তেল, দিচ্ছি অল্প পেঁয়াজ কুচি, লবণ দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে লবণ দেওয়াতে, একটু হালকা নরম ভাজা করে নিব। দিচ্ছি দুটো তেজপাতা, দুই টুকরা দারুচিনি, 4টা এলাচ। একদম কম মশলায়, আমি গরম মশলাও কম দিচ্ছি। এক চামচ দিচ্ছি আদা বাটা, এক চামচ দিলাম রসুন বাটা, 2 চামচ দিচ্ছি পেঁয়াজ বাটা। ভালো করে একটু আদা রসুন পেঁয়াজ বাটাগুলো একটু কষিয়ে নিব, যেন কাঁচা গন্ধটা চলে যায়।
1 চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমি এটা ঝাল করব না, সেজন্য আমি মরিচের গুঁড়াটা কমিয়ে দিলাম। অল্প পরিমাণে পানি দিচ্ছি কষানোর জন্য। দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ দিচ্ছি জিরার গুঁড়া, একটু উঁচু উঁচু করে 1 চামচ দিচ্ছি মাংসের মশলা, রাঁধুনি মাংসের মশলা, হাফ চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়া। সবগুলো মশলা একটু কষিয়ে নিব। যখন লাউ দিয়ে মুরগির মাংস রান্না করবেন সবাই একটু আমার মতো করে একবার ট্রাই করে দেখবেন, একটু মরিচটা যেন কম দিয়ে অল্প মরিচে রান্না করতে, তাহলে লাউয়ের তরকারিটা দেখতেও খুব সুন্দর হবে, খেতে কিন্তু অসাধারণ হয় মুরগির মাংসের সাথে। আমার বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হয়তো আমি ভালোভাবে বোঝাতে পারি না, কিন্তু রান্নাটা আপনারা সবাই দেখছেন আমি কিভাবে রান্না করছি লাউ দিয়ে মুরগির মাংস। পর্যায়ে আমি লাউ আর মুরগির মাংস একসাথে দিয়ে দিব। এটা কিন্তু ফার্মের মুরগি, সাথে লাউ দিয়ে দিচ্ছি। লাউ আর মুরগি একসাথে সিদ্ধ হয়ে যাবে। এবার অল্প পরিমাণে আমি পানি দিয়ে 5 মিনিট একটু কষিয়ে নিব। লাউ থেকে পানি ছেড়ে দিছে, আমি এই পানিতে আরও 5 মিনিট কষিয়ে নিব।
এই তো আমার কষানো হয়ে গেছে। দুইবার 5 মিনিট করে করে আমি নাড়াচাড়া দিয়ে নিয়েছি। লাউ অনেকটা নরম হয়ে গেছে। আমি এবার যতটুকু ঝোলের পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। একটু পাতলা করে রান্না করব। আরও অল্প পরিমাণে পানি দিয়েছি, অল্প করে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। অল্প করে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি নামানোর আগে। একদম পাতলা করে রান্না করলাম, কম মরিচে, অল্প মরিচে রান্না করেছি। পেটের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা হলে এভাবে লাউ দিয়ে পাতলা করে রান্না করবেন, কম মরিচ দিয়ে। খেতেও খুব ভালো হবে, পেটের জন্যও খুব ভালো। আমি সেজন্য আজকে ডাল দিই নাই। অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, কালারটাও খুব সুন্দর হয়েছে। একটু লবণটা দেখে নিচ্ছি, হয়ে গেছে। আমি লবণ একটা আন্দাজ করে দিয়েছিলাম। চুলার আঁচটাকে ছোটো করে আমি 2 মিনিটের জন্য ঢাকনাকে হাফ করে রাখবো তেলটা ওঠার জন্য। এই তো ছোটো আছে, 2 মিনিটে রাখার পরে তেলটা উঠে এসেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিব।
এই তো হয়ে গেল আমার লাউ দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা রেসিপি, খুব সিম্পল এবং সহজ রেসিপি এবং খুবই উপকারী একটা রেসিপি। আপনাদের আমার এই লাউ দিয়ে মুরগি মাংসের রেসিপিটা ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।